নমস্কার, হ্যালো বন্ধুরা, আজ আমি কিছু বডি, আমাদের শরীর নমনীয়তার জন্য কিছু exercise করছি। ফ্লেক্সিবিলিটি ফর বডি exercise, ফ্লেক্সিবিলিটির জন্য কিছু শরীরে exercise. প্রথমে যদি আমরা কিছু করি, যে পেটের জন্য যেমন এটা করি, যদি প্রথমে করি এইভাবে, এটা কি হচ্ছে, স্ট্রেচিং হচ্ছে আমার শরীর। আমার কিন্তু আমি ঠাকুমা হয়ে গেছি। শরীরকে যদি ঠিকমতো কাজে লাগানো যায় তাহলে শরীর অনেক ফ্লেক্সিবল থাকবে, বয়সও ধরে রাখা যাবে শরীরের। তার জন্য কিন্তু আগে পিএলপিটি করে নিতে হবে, ফ্লেক্সিবিলিটি ব্যায়ামগুলি করার জন্য। বারবার বলছি আপনাদের, শরীরকে বসে বসে খাবো আর শরীরকে মোটা হবো সেটা কিন্তু একবারে কাম্য নয়। তাহলে কোনো রোগ অসুখ আসতে পারবে না। তো এইভাবে আমরা শরীরকে কাজে লাগাই, শরীরকে নমনীয়তা করে তুলি।
শ্বাস ফেলে কিন্তু মাথা নামাচ্ছি, শ্বাস নিয়ে উঠছি। ঠিক এপাশেও এইভাবে করবো। এবারে দেওয়ালে একটু সাপোর্ট নিচ্ছি, বডিটাকে আস্তে আস্তে দেওয়ালের দিকে নিয়ে যাচ্ছি, যতটা সম্ভব নিয়ে যাচ্ছি। এইভাবে ঠেলে ঠেলে বডিটাকে নিয়ে যাবেন। এটা পেটের জন্য খুব ভালো।
এইভাবে, তারপর এইভাবে একটুখানি নিজেকে ছোট্ট করে শরীরটাকে করবেন, আস্তে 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 এইভাবে উঠে যাবেন। এইবার বডি ফ্লেক্সিবিলিটি যদি করেন, বডি স্ট্রেচিং প্রচণ্ড ভালো। এবং লাস্ট শেষে আশা করি আমি ফ্লেক্সিবিলিটি, বডি নমনীয় রাখার জন্য যে এক্সারসাইজ দেখালাম আপনাদের ভালো লাগবে এবং আপনারা অবশ্যই সকলে করবেন। তাহলে আজকের মতো শেষ করছি। নমস্কার।